যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করার, বিশেষ করে গণ অধিকার পরিষদ থেকে এই বিষয়টি একটু জোরালোভাবে উত্থাপন করা হচ্ছে। আপনার বিশ্লেষণ কি বা আপনি কি মনে করেন এই বিষয়টাকে?
না, দেখুন, প্রথম বিষয় হচ্ছে বিচার হতে হবে এবং বিচারের মানে এই যে তাদের অপরাধের প্রকৃতি কি সেটা আগে ঠিক হওয়া দরকার। সেই অপরাধের প্রকৃতির সাথেও সংগঠন সেটার সাথে কিভাবে যুক্ত, মানে সেই সংগঠনের
সংগঠনের দায়টা কি আসলে?
দায়টা কি, সেটা তখন বিচারের প্রসঙ্গটা আসবে। আমাদের মূল ফোকাস এখন হওয়া দরকার যে এই অপরাধ যেগুলো সংঘটিত হচ্ছে, হত্যা, গণহত্যা সহ হত্যাযজ্ঞের, এবং সেইগুলোর যথার্থ বিচার করা এবং তার সাথে সংগঠনের দায়কেও একটা বিচারের প্রক্রিয়া আনা। আমি নীতিগত জায়গা থেকে তা আগেই বলেছি, আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থা চাই। গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য হচ্ছে আপনার সাথে আমার রাজনৈতিক বিরোধ থাকতে পারে, কিন্তু আপনি এই ব্যবস্থার অধীন যদি ওই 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 বন্দোবস্তকে আপনি স্বীকার করেন, হ্যাঁ, তাহলে একটা রাজনৈতিক গণতান্ত্রিক বন্দোবস্তে যারা এই বন্দোবস্তের অংশীদার অথবা নিজেকে অংশীদার ভাবতে পারে, সেই রকম একটা অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করতে চাই এবং বাংলাদেশে সেই ব্যবস্থার জন্যই কিন্তু এতদিন লড়াই হয়েছে।
সিস্টেমে থাকতে হবে
তো নিঃসন্দেহে এটার মানে এই নয় আবার কেউ যদি ভাবেন যে আচ্ছা তাহলে এই অপরাধগুলো সব কোনো বিনা বিচারে এগুলো ধামাচাপা পড়বে, অপরাধের বিচারের কোনো ছাড় নেই।
না, অপরাধের বিচার হতে হবে। আগামীকাল ক্যাম্পাস খুলছে এবং অনেকদিন পর ক্যাম্পাস খুলছে এবং ছাত্রদের সফল গণ অভ্যুত্থানের পরে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি আপনি কেমন চান?
দেখুন, ক্যাম্পাসে আমরা এতদিন ধরে দাবি করে এসেছি যে ক্যাম্পাসে বরকন্দাজগিরি বন্ধ করতে হবে। বরকন্দাজগিরি একটা কার্যকর করে প্রশাসনের মাধ্যমে, এবং তারপর সেই প্রশাসন নানান রকম অনৈতিক সুবিধা দিয়ে ছাত্রদের মধ্যে একটা লেঠেল বাহিনী তৈরি করে এই বরকন্দাজগিরি তারা করে। ক্যাম্পাসটা দখলে রাখতে হবে, কারণ তারা ছাত্রদেরকে ভয় পায়, ছাত্র আন্দোলনটাকে ভয় পায়। এটা আপনি খেয়াল করে দেখবেন আমাদের দেশের প্রতিষ্ঠার পেছনে 60-এর দশকে যেভাবে ছাত্র আন্দোলন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, ওই ভূমিকা কিন্তু মানে যারা আমাদের এই স্বাধীনতা আন্দোলনে এমনকি নেতৃত্ব দিয়েছেন, তারপরে যখন সরকার নিজেরা স্বাধীন দেশে গঠন করলেন, তারা কিন্তু সে পুরনো সেই পাকিস্তানি আমলের শাসকদের প্রেতাত্মা তাদের উপর মনে ভর করলো।
তারা ভয়
তারা ছাত্র আন্দোলনকে ইতিবাচকভাবে না দেখে ভয় হিসাবে দেখলেন যে আচ্ছা এ তো আমার বিরুদ্ধে নামবে, এবং এ কারণে আমরা
এই সাকিব ভাই, কেন আমরা এই শাসক, আমরা যখন শাসক হয়ে যাই, আমরা এই যে আপনিও একজন বিপ্লবী, আপনিও একজন মানে বৈষম্যহীন বাংলাদেশ অনেক কথা বলছেন, আপনিও যখন যদি শাসক হয়ে যান, আপনার মধ্যে পরিবর্তনটা কেন আসে, কেন আসে?
আচ্ছা আসে এর কারণ আসে কারণ আপনি যে ক্ষমতা ব্যবস্থাটার উপর বসেন, আপনি ব্যক্তির পরিবর্তন ঘটছে কিন্তু ক্ষমতা ব্যবস্থাটা কিন্তু একই রকম থেকে যাচ্ছে। ফলে ক্ষমতার প্রেতাত্মা বলতে পারেন যে ওই যে ইয়াহিয়ার প্রেতাত্মা কিভাবে এখনো পর্যন্ত আমাদের এখানে ভর করে, এটা আমি যদি দেখাবো, আপনি যদি দেখেন 1971 সালের 1 মার্চ থেকে 25শে মার্চ কিভাবে একটা ক্র্যাকডাউনকে, সম্ভাব্য একটা ক্র্যাকডাউনকে জায়েজ করার জন্য অনেকগুলো ঘটনা ঘটানো হচ্ছে এবং সেইটা প্রতিরোধ করতে গিয়ে পারা যাচ্ছে না, কারণ অনেক একটা অলক্ষ্যে একটা হাত এই ঘটনাগুলো ঘটিয়ে দিচ্ছে, যেন পুরো জমিনটা তৈরি করা হচ্ছে যে একটা ক্র্যাকডাউন আসতেছে এবং ওটাকে জায়েজ করার জন্য। তাহলে এইটা ইয়াহিয়ার যন্ত্র করেছে, এইয়ার যে যন্ত্র, এইয়ার যে প্রেতাত্মা, সে কি আমাদের এখানে কাজ করেনি? কিভাবে তারা আমাদের সরকার ব্যবস্থার মধ্যে ওইভাবে একটা নানান সহিংসতা তৈরি করে ওর দায় পুরো আন্দোলনকারীদের উপর চাপিয়ে দিয়ে, আমাদের শিশু, আমাদের সন্তানদের উপর চাপিয়ে দিয়ে তারা কিভাবে এখনো একই গীত গেয়ে যাচ্ছে, বিদেশ থেকে তারা একই কথা বলে যাচ্ছে। তাহলে আমি ওই কথাটা বলবো,
মানে যেটা বলছি, আমরা ক্যাম্পাসও কিন্তু, ক্যাম্পাসের ছাত্র রাজনীতির উপরও কিন্তু এই ধরনের একটা থাবা সবসময় ছিল
থাবা থাকে, তাহলে মানে হচ্ছে আপনি ব্যবস্থাটা যেভাবে আছে সেইটা যখন কার্যকর থাকে, যেই আসুক তাকে একই পরামর্শ দিতে থাকে, আপনি ক্ষমতায় থাকতে হলে এই করেন, আপনি ক্ষমতায় থাকতে হলে ছাত্র রাজনীতি বন্ধ করে দেন, আপনি ক্ষমতায় থাকতে হলে ছাত্র সংসদ দিয়েন না। আমরা এই মুহূর্তে আমি বলবো যে বিশ্ববিদ্যালয়ের একটা শিক্ষার ভালো পরিবেশ আনতে গেলে ছাত্র সংসদ নির্বাচনটা খুব জরুরি এবং ইমিডিয়েট টাস্ক হিসেবে আমি ছাত্র সংসদ নির্বাচন জায়গাটা দাবি করব।
না, কিন্তু আপনি এটা নিশ্চয়ই জানেন, কিন্তু সাকিব এটা নিশ্চয়ই জানেন হয়তো 7টি বিশ্ববিদ্যালয় এবং 3টি মেডিকেল কলেজে কিন্তু ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে।
একই সাথে আমি বলবো, শুনেন, ছাত্র রাজনীতি নিষিদ্ধ যেটা করা হয়েছিল সেটা একটা প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপটটা হচ্ছে ওখানে ছাত্র রাজনীতির নামে ছাত্রলীগের একটা,
না না, এখন এই যে 7টা বিশ্ববিদ্যালয় এবং 3টা মেডিকেল কলেজের পাশাপাশি ছাত্র রাজনীতির পাশাপাশি শিক্ষক ও কর্মকর্তা কর্মচারী রাজনীতি, বৈষম্য ছাত্র আন্দোলনের দাবির মুখে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে।
আচ্ছা এটা একটা আলোচনা, এই বিষয়গুলো আরও বেশি ডেমোক্রেটিক আলোচনার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে।
এটা এটা সম্প্রতি এর মধ্যেই।
এখন ছাত্রদের মধ্যে একটা ক্ষোভ আছে, ক্ষোভটা হচ্ছে যে ছাত্র রাজনীতি বলতে ছাত্রলীগ কিংবা এই বরকন্দাজ বাহিনীর প্রশাসন, তারা যে ডমিনেশনটা তৈরি করেছে, যেভাবে আবরারের মতো একজন ছাত্রকে পিটিয়ে পিটিয়ে সারা রাত ধরে হত্যা করা হয়েছে, এই বিভৎসতাই কিন্তু ছাত্র রাজনীতি আর প্রশাসনের দলবাজি এইটার রূপ হিসেবে এসছে। ওইটার প্রতিবাদ করতে গিয়ে তারা হয়তো এই ইমিডিয়েট সমাধানের কথাটা বলছেন, কিন্তু আসলে কিভাবে গণতান্ত্রিক অধিকারের চর্চাটা হবে সেই প্রশ্নগুলো আরও বিস্তারিত আলাপ আলোচনার প্রয়োজন আছে বলে আমি মনে করি।